আমরা সকলে অবগত আছি, আজকে কি বলেন তো চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস পালন করে না বর্তমান যুবক যুবতী, স্কুল কলেজ ইউনিভার্সিটি যত রকমের যুবক যুবতী যুগল, যাতে বলা হয় কাপল আছে না, চোদ্দই ফেব্রুয়ারি নামে একটা দিবস আছে ভালোবাসা দিবস। অথচ এটা ভালোবাসা দিবস না, বেহায়া এবং বাণিজ্য দিবস। আমি সংক্ষেপে চার পাঁচ মিনিটের মধ্যে একটা ইতিহাস বলবো। চোদ্দই ফেব্রুয়ারি সবাই শুনে রাখেন, ভালো করে শুনবেন। অনেকে হয়তো জানেন, যারা পত্রিকা পড়েন, যারা পেপার পত্রিকা পড়েন তারা হয়তো অনেকে জানেন, বা জানলেও পুরোপুরি জানেন না। আমি সংক্ষেপে ইতিহাসটা বলবো, কোত্থেকে ইতিহাসটা আসছে। যীশু খ্রিস্টের জন্মের চতুর্থ বছর আগে, মানে চতুর্থ শতাব্দীতে পৌত্তলিক কিছু পূজারী আছিল। তারা কি করত? সব তারা পূজা করত, তাদের বিভিন্ন দেবদেবী ছিল। তাদের সমাজে তাদের এই দেবদেবীর নামে অনেকেই অনেক রকম উৎসব করত, অনুষ্ঠান করত। এরকম তাদের একটা দেবদেবী মানে দেবী দেবী ছিল বা দেব দেব ছিল আর কি, যারা দেবতা ছিল। এরকম তাদের একটা দেবতা ছিল, দেবতার নাম হলো আপনার লুপারকালিয়া। দেবতার নাম কি? লুপারকালিয়া। তারা এই দেবতার নামে একটা উৎসব করত, এই দেবতার নামে একটা উৎসব করত। সেই উৎসবে তারা একটা ইস্যু ছিল, একটা বিষয় ছিল লটারির বিষয়। অর্থাৎ এক মানে আমরা যে বিশ্ব মানে ভালোবাসা দিবসটাকে খুব ভালো মনে করি, কিন্তু এটা কোত্থেকে যে আসছে এটা শুনলে আপনারা শিউরে উঠবেন। মানে এত জঘন্যতম একটা ইতিহাস থেকে বর্তমান বাঙালিরা এটাকে ভালো মনে করে পালন করে। সেটা কি? সে লুপারকালিয়া দেবতার নামে সে তৎকালীন যে মূর্তি পূজক ছিল তারা পূজা করত এবং তার নামে একটা উৎসব করত। সে উৎসবের মধ্যে তারা এই দেবতার নামে বা দেব দেবদেবীর নামে একটা লটারি করত। অর্থাৎ লটারির মধ্যে এক যুবক এবং একটা যুবতীর নাম থাকতো। যেই যুবতী যেই যুবকের ভাগে পড়বে সে আগামী বছর পর্যন্ত তাকে ভোগ করবে। নাউজুবিল্লাহ। আচ্ছা, এটা জায়েজ আছে বলেন? আছে বলেন? এই বছরে আপনার লটারি করে যে যুবকের ঘাড়ে যে যুবতীরা পড়বে বা আসবে, আগামী বছর পর্যন্ত এই যুবতী তার ভাগে সে তাকে ভোগ বিলাসিতা করবে, তাকে ভোগ করবে। এবং এই দিবসটি পালন হতো এই চোদ্দ তারিখে, চোদ্দই ফেব্রুয়ারিতে। এখন ওটা তো লুপারকালিয়া যেই আপনার দেবী দেব আছে বা দেবী আছে তার নামে করা হইতো। এখন ভ্যালেন্টাইন ডে এর নাম কোত্থেকে আসলো? এই নামটা আসতে হলো এরকম শত বছর শত শত বছর দিন যায় রাত যায়, এরকম চলতে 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 যখন চারশো তিয়াত্তর ছিয়াত্তর খ্রিস্টাব্দ হলো, অর্থাৎ চারশো ছিয়াত্রিশ ছিয়াত্তর বছর পর আপনার পোপ জেলিয়াস, একজন পোপের নাম ছিল জেলিয়াস, সেই পোপ জেলিয়াস বলল যে এই দিবসটাকে একটা নাম দেওয়া দরকার।
চোদ্দই ফেব্রুয়ারি কোনো দিবসের নাম নেই, এই জন্যই একটা একটা দিবসের নাম দেওয়া দরকার। সেই তারা একটা বৈঠক করলো, বৈঠক করার পরে কি করলো, তারা এই নাম দিল কি, তারা একটা তাদের একটা যাজক ছিল। যাজক কাকে বলে? যে আপনার ইয়ের মধ্যে, আপনার গির্জার মধ্যে পূজা করায় বা ভালো লোক, তাকে সবাই সম্মান করে, পছন্দ করে, এরকম একজন লোক ছিল যাজক। তার নাম ছিল ভ্যালেন্টাইন। তার নাম কি ছিল? ভ্যালেন্টাইন। যেহেতু তারা সকলেই এই লোকটাকে পছন্দ করে, ভালোবাসে, এই জন্য তার নামে এই দিবসটিকে পালন করার পরে তার দিবসটির নাম হলো কি ভ্যালেন্টাইন ডে। এখন আসেন এই ভ্যালেন্টাইন ডে কে ভালোবাসা দিবস কোত্থেকে আসলো? এই আপনার এই শত শত বছর মানে পাশ্চাত্যে যখন এই ইতিহাসটা বা এই উৎসবটা পালন করে আসছে, তৎকালীন মানে উনিশশো তিরানব্বই সালে আপনার একজন এই দিবস প্রিয় বা দিবসকে খুব পছন্দ করে এরকম একজন লেখিকা লেখক ছিল বা সাংবাদিক ছিল, তার নাম হলো আপনার শফিক রেহমান। তার নাম কি বাংলাদেশি ই পত্রিকা, তার নাম হলো শফিক রেহমান। এই লোকটা কি করলো, আপনার এই ভালোবাসা দিবস বা এই ভ্যালেন্টাইন্স ডে এটাকে বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যায় যায় দিন নামে পত্রিকা আছে, সবাই চিনেন? যায় যায় দিন নামে একটা পত্রিকা আছে, সেই পত্রিকায় সে একটা বিবৃতি দিল যে নতুন একটা দিবস বাংলাদেশে আসছে, সেটার নাম কি ভ্যালেন্টাইন্স ডে। সে একটু চালাকি করে ভ্যালেন্টাইন্স, যারা শিক্ষিত লোক আছে তারা বুঝবে এটা ভালো নাম না, একটু খ্রিস্টানদের নাম, এটা কিভাবে একটা উৎসব হইতে পারে বাঙালিদের, মুসলমানদের। এই জন্য সে চালাকি করে কি করলো, সে এই ভ্যালেন্টাইন্স ডে নাম বাদ দিয়া সে দিল বিশ্ব ভালোবাসা দিবস। দেখছেন মুসলমানদের কি কত বড় ক্ষতি করলো, কে করলো মূলত এটা? এই শফিক রেহমান নামক একটা লোক। এগুলোকে নাম বানায় বলতেছে না, এগুলা নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্ত নামে একটা পত্রিকা আছে, চিনেন সবাই? এই নয়া দৈনিক নয়া দিগন্তে পত্রিকা দুই হাজার পাঁচ সনের ফেব্রুয়ারি মাসে যেই পত্রিকাটা বের হয়েছে কোন একদিন, সেই পত্রিকার কথা। এবং এইটা আবার পুনরায় ছাপাইছে আল কারিম জেনারেল হাসপাতালের যেই মাসিক একটা পত্রিকা আছে, সেই পত্রিকায় দুই হাজার সতেরো সালে ফেব্রুয়ারি মাসের মাসিক পত্রিকার মধ্যে এটা ছাপাইছে। দেখছেন এই আমরা যে ভালোবাসা দিবসটা পালন করি, এটা কত বড় জায়গা, জঘন্যতম একটা ইতিহাস। এই বর্তমান যুবক যুবতী এই সমস্ত দিবসগুলো পালন করে আসছে। তাহলে এই ইতিহাসটা শোনার পরে কি আমরা এইটা এই দিবসটা পালন করতে রাজি আছি বলেন? সকলে জোরে বলেন, রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত দিবস বা এই সমস্ত ফাতনা ফাসাদ থেকে হেফাজত করার তৌফিক দান, হেফাজত করেন। সবাই বলেন আমিন। যা কিছুই বললাম সংক্ষিপ্ত আকারে এলোমেলো ভাবে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, অতঃপর আমার সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।